আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, আমাদের Old peak ব্যাক আনার জন্য মিস্টার ট্রিপল আর ভাই এবং বাংলাদেশ টপ ওয়ান কি বলে দেখো। তোমাদেরকে আমি বলে আমাদের favourite YouTuber Bangladesh top one এবং মিস্টার ট্রিপল আর ভাই আমাদের ফেভারিট ইউটিউবার কেন, এটার জন্যই।
এন্ড এখানে তোমরা চাচ্ছ পিক ব্যাক, এটা নিয়ে আমি তোমাদের কথা বলতেছি। Wait wait, old peak back. তো যাই হোক গাইস, প্রথমে আমরা বড় বড় মতো ল্যান্ডিংটা করেই ফেললাম এবং করে সামনে পেয়ে গেলাম একটা এনিমি, বাট মেহেদি ভাই এইটা কোনো কথা ভাই, আমাদের সাথে এগুলা কি হচ্ছে? যাই হোক যাই হোক ওটা নিয়ে আমরা এখন কথা বলিব না, কথা বলিব আমরা ওল্ড পেক নিয়ে। Old peak, তো ওল্ড পেক নিয়ে যদিও আমি টিকটক বানাইলাম, আমি আবার টিকটকারের পরিচয় দিয়ে ভাইরাল হয়ে যেতে পারতাম, বাট আমি ভিডিওর মাঝখানে তোমাদের বলে দিচ্ছি এগুলা নিয়ে যখন তোমরা অনেক অনেক কমেন্টস করতেছিলে আমার লাস্ট ভিডিওতে, তখন তারপরে আমি ট্রিপল আর ভাইকে নক দিয়ে এটা নিয়ে একটু হালকা পাতলা কথা বলি। অ্যান্ড তারপরে সরাসরি আমি মডারেটরকে নক দিই। তো মডারেটরের নক দেওয়ার আগেই সে দেখি সুন্দর করে গ্রুপে একটা ভয়েস দিয়ে বলে দিছে যে এটা নিয়ে গাইনাকে তারা ফিডব্যাক দিছে, এখন গাইনারা ভেবে চিন্তে দেখবে, যদি আসলেও তাদের মনে হয় যে দেওয়া উচিত ওটা তারপরে সম্পূর্ণ তাদের উপরে, কারণ গেম তাদের, ডেভেলপ তাদের ইচ্ছা মতোই করবে। অ্যান্ড বাকি তোমরা যতটুকু করা দরকার গাইনার যে অফিসিয়াল পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, ওখানে কমেন্টস করো। আমাদের ইউটিউবারের কমেন্টসে আর করে কোনো লাভ হবে না, কারণ আমাদের যতটুকু জানানো দরকার আমরা জানাই, এবং তোমাদের যেটা জানানো দরকার ছিল আমাদের কাছে, এবং আমরা ওটা গাইনার কান পর্যন্ত অলরেডি পৌঁছায় দিচ্ছি, এবং গাইনা এখন বাকিটা ভেবে চিন্তে দেখবে, তারপরে যেটা ভালো মনে হয় ওটা করবে।
দিছি।
অবশ্যই তো ব্যাক তো আসার কথা, যেহেতু তোমরা এতজন চাচ্ছ, অবশ্য অন্যান্য সার্ভারও জিনিসটা দেখবে, এমন না যে বাংলাদেশ সার্ভারে পেক ব্যাক দিবে, ইন্ডিয়া সার্ভারে পেক দিবে না, সব সার্ভারে টুকটাক চিন্তা চাপে মানে চিন্তা চেতনা আলোচনা সাপেক্ষে তারপরে যা করার করবে।